ঈদের শপিং ভিডিও, ঈদের শপিং ভিডিও করে করে তোমরা পাগল করে দিয়েছিলে। আগের ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো, আর আমার মনের অবস্থা ভালো নেই সেটাও তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, যারা নতুন আজকের ভিডিওটা দেখছো তাদের মাথার ওপর থেকে সব যাচ্ছে, তাই এর আগের ভিডিওটা দেখো, দেখলে সব বুঝতে পারবে। যাক, আজ আমি কলকাতা নিউ মার্কেটে চলে এসেছি ঈদের শপিং করতে। তো প্রথমেই তোমাদেরকে কিছু জুয়েলারির কালেকশন দেখিয়ে দিচ্ছি। জুয়েলারিগুলো সত্যিই খুব সুন্দর, এগুলো নিয়ে আর কি বলবো, প্রত্যেকবারেই তোমাদেরকে বলি। তো খুবই ভালো দেখতে, কোয়ালিটিও খুব ভালো, আর দামও খুবই ভালো। মানে একটা জিনিস আমি খুব ভালোভাবে ভালোভাবে রিয়েলাইজ করেছি যে এরা পুজোর সময় আর ঈদের সময় দামগুলো এত বেশি বাড়িয়ে দেয়। তো আমি ওই জন্যই তোমাদের সাথে ঈদের আগে, মানে ঈদের এক মানে রোজার আগে থেকেই, মানে এক মাস আগে থেকেই আমি তোমাদেরকে ঈদের কালেকশন শেয়ার করেছিলাম, সেই একই জিনিস। ওই জন্যই তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম যে দেখো, কেনাকাটা করলে না এক মাস আগে থেকেই করো, সেই একই জিনিস তোমরা দেখতে পাবে, কিন্তু দামটা অন্যরকম পাবে। যেটা আমি 1200 টাকায় দেখেছি সেটা আজকে 2400 টাকা দাম বলছে, বুঝতেই পারছো। আর তুমি বার্গেনিং করে করে কতটাই বা কমাবে। তো সেই জন্যই আমার তো কিছুই হলো না, মানে আমার নিউ মার্কেট থেকে কিছু কেনা হয়নি। তবে এক মাস আগে আমি দু তিনটে কুর্তি কিনেছিলাম, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে আমি মনের মতো দামে পেয়েছিলাম, কিন্তু এখন যা দাম বলছে যে কি বলবো, প্রচুর। প্রত্যেকটা জুয়েলারির দাম থেকে শুরু করে মানে তোমাদের ড্রেসের দাম, মানে ড্রেসে তো হাত দেওয়াই যাচ্ছে না, পুরো আগুন, মানে এত দাম বলছে ওরা। কিন্তু এই সব জিনিসগুলোই মানে এমনি সময় অনেক রিজনেবল প্রাইসে থাকে। তো চলো তোমাদেরকে কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি। আর এইবারে তো চারিদিকে শুধু পাকিস্তানি আর পাকিস্তানি, সারারা গারারা এইসবই ছিল। তারপর এখানে যেখানের কালেকশন তোমাদের দেখাই, মোহে, সরি এটা মোহে না, এটা হচ্ছে তোমার ওই যে ওয়াও মোমো ওয়াও চিকেন হয়েছে তারই অপোজিটে এই ধরনের সারারা গারারাগুলো পেয়ে যাবে। এগুলো 1800 2000 এরকম করে দাম বলছিল, 2500 এরকম করে দাম বলছিল। এবার যাদের মনে হবে যে নিতে পারবে অবশ্যই নিও। তবে একটা সময় মানে রোজার এক মাস আগে, মানে রোজার শুরু হওয়ার আগে মানে এগুলো অনেক কম দাম ছিল। আর এই সেম জিনিস আমি দেখিয়ে এসেছি, আমার এক মাস আগের ভিডিওগুলো দেখবে তোমরা, এই সেম জিনিস তোমাদেরকে আমি দেখিয়েছি, ঠিক আছে। তো তারপর যেহেতু রোজা রেখে গিয়েছিলাম, সত্যি কথা বলতে কি এত বেশি কষ্ট হয়েছে, সেগুলো তোমাদের সাথে একটু পরেই শেয়ার করবো। তারপর ইনায়ার জুতো কিনছিলাম। আর শ্রীলেদার্সের কথা কি বলবো, শ্রীলেদার্স অলওয়েজ আমাদের পছন্দের একটা মানে জায়গা, যেখানের ব্যাগ আর জুতো ছোটোবেলা থেকে ইউজ করছি, খুব পছন্দের মানে। আর শ্রীলেদার্সের শুধু ব্যাগ আর জুতোর কালেকশানের আমি আলাদা একটা ভিডিও করেছি, এই ভিডিওটার পরের ভিডিওতেই তোমরা পেয়ে যাবে, মানে কালকে তোমরা ভিডিওটা পেয়ে যাবে। আর আজকে এখন দেখো ইনায়ের জুতো কিনছি, আমাদেরও অনেক কিছু কিনেছি, মানে অনেক কিছু মানে ব্যাগ নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর শ্রীলেদার্সের ব্যাগের কালেকশন খুবই ভালো, আমি পার্সোনালি তো খুবই ইউজ করি, তোমরা সকলেই জানো। আর প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম, বসে বসে এখানে ভিডিও করছিলাম। তারপর এখানে দেখো আমরা না যখন ইনায়াকে নিয়ে বাইরে বেরিয়েছিলাম তখন মনে হচ্ছিলো যে বাবা কি হবে না হবে, মানে লাস্টে দেখছি ওর মধ্যে এতটাই স্ট্যামিনা রয়েছে। আমরা বাড়ি এসেছি 10:30টায়, মানে সকালবেলা 10:30টায় বেরিয়েছি, বাড়ি এসেছি রাত্রি 10:30টায়। তখন আমার মেয়ের কী এনার্জি সে কী বলবো।
তো তারপর বাইরেটা একটু বেরোলাম, বেরিয়ে দেখলাম প্রচুর ভিড় হয়ে গেছে। তোমাদেরকে আগেও বলেছি, ঈদের কেনাকাটা করলে না তোমরা একটু এখন যারা যাবে তারা অবশ্যই 11:30টার মধ্যে যেন নিউ মার্কেট পৌঁছে যাও, আর 1টার মধ্যে যেন কেনাকাটা হয়ে যায়। আর এখানে লামিয়া ক্লান্ত হয়ে গেছে। আমরা এসেছিলাম বাজার কলকাতায়, ইনায়ার বেশিরভাগ জামা আমি বাজার কলকাতা থেকেই কিনি। তো এখানে দেখছিলাম ওর টপ জিন্স দেখেছি, আমার হাতে নিয়ে বসে আছি, আমার অবস্থা শেষ, দেখতেই পাচ্ছ 12টা বেজে গেছে। আর এই যে টপগুলো নিয়ে বসে আছি, সব দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো ইনায়ার ড্রেসের কালেকশন, কী কী ইনায়া কিনেছে। আর কিনেছে কি, মানে আমাকে কিছু কিনে দিতে হয়নি, ওর নানু মানে আমার বাবা, আমার বোন মানে তোমাদের লামিয়া, আর তারপর হচ্ছে আমার বন্ধু রেশমা, তারপর ওর চাচু, এরাই সবাই দিয়েছে। প্রচুর জামা হয়েছে ওর, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তারপর আমরা ইফতারি, যেহেতু রোজা রেখেছিলাম ইফতারি করব বলে আমরা নিজামসে চলে গেছিলাম। আর নিজামসের অলওয়েজ আমার বিরিয়ানিটা ভালো লাগে, তো সেই জন্যই এসেছিলাম। ভেবেইছিলাম যে নিজামসে আমরা ইফতারি করব, তো সেই জন্য আমরা নিজামসে চলে এসেছিলাম, সব কিছু অর্ডার দিচ্ছিলাম। আর এখানে আমার অবস্থা খুবই খারাপ, তো আমি আমাদের মানে আমার যা কষ্ট হয়েছে সেগুলোই তোমাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই, তো শোনো।
মানে জীবনের প্রথম মানে মানে এত বেশি কষ্ট হচ্ছে, মানে যেদিন থেকে রোজা রাখা শুরু করেছি, প্রথম দিন যখন রোজা রেখেছিলাম তখন সেদিনও আমার এত কষ্ট হয়নি যেটা আমার মনে হচ্ছে। আজ আমার যা কষ্ট হচ্ছে মানে নেক্সট লেভেলের কষ্ট হচ্ছে, মানে এই কষ্টটাকে আমি বলে বোঝাতে পারবো না। আর যাই হোক, জিভটা পুরো আঠা হয়ে গেছে, মানে জিভ থেকে মানে মুখ থেকে আর কোনো কথা বেরোচ্ছে না। তোমাদের রোজা কেমন কাটছে অবশ্যই বলো। আর আজ না এলে কবেই বা আসতাম মানে কেনাকাটা করতে, ইনায়ার কেনাকাটা করতে। এই যে দেখো বসে আছি। আর আমরা এখন নিজামসে আছি, এখানে আমরা ইফতারিটা করব। খুব ইচ্ছে ছিল আমাদের এতে যাওয়ার, ওই জাকারিয়া স্ট্রিটে যাওয়ার, ওখানে গিয়ে ইফতারি করার, বাট আমি আর পাচ্ছি না, মানে আমার এত পরিমাণে কষ্ট হচ্ছে যে আমি কি বলবো, তো সেই জন্য আর যাচ্ছি না, এখানেই আমরা ইফতারিটা করব। দেখা যাক ইফতারিতে কি খাওয়া যায়। আর এখানে তো ফল টলের ব্যাপার নেই, তো সেই জন্য তোমাদের দাদা আর লামিয়া বাইরে গেছে, ওরা ফলটা নিয়ে আসবে, আর আমি এখানের বিরিয়ানিটা খাবো, দেখা যাক। তো চলো দেখতে থাকো ব্লগটা। প্রচুর ভিড়, মানে তোমাদেরকে আমি প্রত্যেকটা ব্লগেই আগে বলেছিলাম কলকাতা নিউ মার্কেটে এলে মানে কি বলবো একটু হাতে সময় নিয়ে আসতে হবে, এত ভিড় এত ভিড়। যাই হোক, এখন তো সন্ধে হয়ে মানে সন্ধ্যের আজান দেওয়ার সময়, মাগরিবের আজান দেওয়ার সময় হয়ে গেছে।
উফ, আমি আর কথা বলতে পারছি না, ইফতারি করে তোমাদের সাথে কথা বলবো।
তো বুঝতেই পারলে যে কতটা কষ্ট হয়েছিল আমার ওই দিনটা। মানে আমি বলবো একদমই রোজা রেখে মানে আসাটা উচিত হয়নি আমার। তারপর এত গরম, খবরে দেখাচ্ছিল, নিউজে দেখাচ্ছিল যে লু বইছে, তারপরেও আমার বেরোনোটা উচিত হয়নি। তারপর তো মনের মতো কিছুই পাইনি, খালি হাতে এসেছি। শুধুমাত্র আমার মেয়েরই শপিং হয়েছে, মানে ও গেছে, ও পুরো সাকসেসফুলভাবে ওর শপিংটা করেছে। দেন এখানে সব ফটো ফটো তোলা হচ্ছিলো, আর এখানে সবাই বসে ইফতারি করছিল, দোয়া করছিল, আর এত ভালো লাগছিল যে কি বলবো। আর প্রচুর বাংলাদেশিরা এসেছিলো, বাংলাদেশের অনেকেই শপিং করতে এসেছিলো, অনেকের জনের সাথে দেখা হয়েছিল। আমার সত্যি খুব ভালো লেগেছে, নিজে থেকে এসে কথা বলেছো তোমরা। তারপর আমাদের খাবার এখানে শুরু করে দিয়েছি বিরিয়ানি। আর তোমাদেরকে যেটা বললাম, নিজামসের বিরিয়ানি খুব ভালো হয়, খুব লাইট আর খুব ভালো হয়, তো সেই জন্যই তো বেশ ভালো লাগছিলো। দেন তারপর আমরা ওখান থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে, আমার মেয়ের তো কেনাকাটা শেষ হয়নি। আর যেহেতু লামিয়া আছে, লামিয়ার কাছে তো যত আবদার, মানে লামিয়ার কাছে ইচ অ্যান্ড এভরিথিং, মানে সমস্ত কিছু আবদার আমার মেয়ের লামিয়ার কাছে, এটা দাও ওটা দাও, হ্যান দাও ত্যান দাও। আর ও হয়েছে, মানে লামিয়াও হয়েছে এমন, মানে আমার বোন, মানে ও যেটা বলবে সেটাই দেবে, নানা দিয়ে দিই, নানা এটা করে দিই, মানে সমস্ত কিছু। ইভেন ও নিজে অনলাইনে জিনিসপত্র দেখবে, বাচ্চাদের জিনিস আগে দেখে ও ওর নিজের জন্য দেখে না, ইনায়ের জন্য দেখে, মানে বাড়াবাড়িটা লামিয়াই করিয়ে দিয়েছে। তো তারপর আমরা বাড়ি চলে এলাম। এইভাবেই আজকে দিনটা কেটে।